বাহ নাইস। ইস গলায় লেগেছে, বাপরে বাপ। ও হেডশট। হুম হুম
You can't be the best.
ওকে, তো সবাইকে নমস্কার জানিয়ে আবার শুরু করছি R D R two story mode. তো লাস্ট এপিসোডে আমরা ম্যাথিউ হজিয়াকে নিয়ে একটা বিয়ার, একটা ভাল্লুক হান্ট করতে এসেছিলাম, বাট আমরা ওটাকে হান্ট করতে পারিনি। আর তখন ম্যাথিউ হজিয়াও একটু হালকা চোট পেয়েছিল, ও ক্যাম্পে ফিরে চলে গেছে। আর আমি আর্থার মর্গান এখনও এখানেই আছি, বাট আমি ভাবছি হান্টটা না হয় আমরা পরেই করব, এখন অন্য একটা যদি মিশন করা যায় কেমন হয়।
Let's go, girl.
চলো একবার আমরা চলে যাচ্ছি ম্যাপে। তো ইন্ডেক্সে যাই আমরা, জেভিয়ার এসকিউলা, এইখানে চলে যাচ্ছি আমরা, ওয়ে পয়েন্ট অ্যান্ড ব্যাক। চলো দেখি কতটা দূর। এই জার্নি শুরু করলাম, এরপরে কিন্তু আমরা ভিডিওটাকে এখানে কেটে দিব, কারণ সব ভিডিওতে যদি এই জার্নি টাইমটা আমরা ওয়েস্ট করি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, সেই জন্যই। আর এই ঘোড়াটা কিন্তু আমরা লাস্টের এপিসোডেই কিনেছিলাম একটা স্টেবল থেকে। একটা ব্ল্যাক ঘোড়া আমরা বিক্রি করেছিলাম সিক্সটি ফাইভ ডলারে। তারপর এই দেখো একটা হরিণ যাচ্ছে, তারপরে এই ঘোড়াটা আমরা ফ্রিতে পেয়েছি। তো ফ্রিতে যখন আমি নিতে গেলাম দেখলাম এর যে স্পিড আছে সেটা অনেকটাই বেশি, কিন্তু অ্যাটলিস্ট ওই ব্ল্যাক ঘোড়াটার থেকে তো অনেক বেশি। আর যেই ঘোড়াগুলো ছিল ওগুলো একটু বেশি দাম ছিল, দেড়শো ডলার থেকে মিনিমাম দাম ছিল দেড়শো ডলার। আচ্ছা এখানে এখানে সামথিং কিছু হচ্ছে, কেউ একটা প্রবলেমে আছে, চলো আমরা একবার দেখি। এখানে সব জায়গায় মিশনেই ভর্তি। কী রে এটা,
Whoa, girl, easy.
দাঁড়া, আর আমার ইসেটা কই রে, এই যে
Easy now.
মার এটাকে মার, শিট, আরেকবার আরেকবার, মরেছে, মরলো কি আদৌ? হ্যাঁ মরেছে। এটাকে আমরা নিয়ে না ফিরে যাব আমাদের ক্যাম্পে। আর লোকটার কি অবস্থা দেখি তো, বাইরে লোকটাকেও মেরেই ফেলেছে, আরেকটু আগে মারতে হতো। আমি ভাবছি একে কুক করি, হ্যাঁ কুক করে না হয় ওই মাংসটাকে আমি স্টোর করে নেব, কারণ আমাদের অনেক মিশন করতে হবে, অনেক খিদে পাবে, অনেক আমাদের রিসোর্সেসের দরকার। আচ্ছা কুক হচ্ছে, কুকের জন্য আবার ক্যাম্প হয়েছে এখানে, তো অনেক কিছু আছে এই গেমটাতে। আচ্ছা আমরা ইট করি চলো, একটা তো ঠিক আছে, ব্যাক। আচ্ছা, আমাদের বেশ কিছু জিনিস জমা হয়েছে এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে, লিভ। এখন আমরা স্লিপও করতে পারি। স্লিপ করলে হয়তো আমাদের হেলথ কোডটা একটু বাড়বে, তো আমি ভাবছি ওগুলো পরে করব। চলো আমাদের নেক্সট মিশনের দিকে যাই আগে। আর এখানে কি ছিল? আচ্ছা, টিয়ার ডাউন ক্যাম্প। ক্যাম্পটাকে কিন্তু আমাদের বন্ধ করতে হবে, এটা ভুললে হবে না। ক্যাম্পটাকে বন্ধ করে দিলাম যাতে আমরা পেছনে কোনো ক্লু না রাখি। যতটুকু আমি বুঝতে পেরেছি, একই গেমকে এক একজন আলাদা আলাদাভাবে বোঝে, খেলে, আমি যেভাবে বুঝতে পারছি। আচ্ছা চলো আরেকবার আমরা চলে যাচ্ছি ম্যাপে গিয়ে ইন্ডেক্স, ইন্ডেক্স, এই যে জেভিয়ার এসকিউলা, এখানে এখন আমাদের যাওয়ার কথা, ওখানেই যাচ্ছি। ব্যাক, চলো। আর এই Journey টাইমগুলো কিন্তু আমি চাইবো যে, আরে উপর দিয়ে যাওয়া যাবে?
Yeah.
আচ্ছা এক মিনিট, এখানে একটু আবার নামি, হ্যাঁ, কারণ এক মিনিট, এখানে কিন্তু বেশ কিছু রিসোর্সেস আমরা পেতে পারি যেগুলো চমকাবে, গাছ ওরকম টাইপের কিছু। নো, সেরকম কিছু নেই এখানে। একবার জাস্ট নিচের দিকটা দেখি, তারপরে আমরা যাব। আর জার্নি টাইমগুলো আমি কেটে দেবো। এই নিচে এই ফ্লাওয়ারগুলো কি নামার মতন দেখি তো, জাস্ট দেখি আমি, স্লোমো হয়ে যায়। না, সেরকম কিছু নেই এখানে। এই ঘোড়া কোথায় গেলি? এই যে, ঠিক আছে, এগুলো হয়ে যাবে, ঠিক আছে, এগুলো নিয়ে don't worry.
Let's
খুব বেশি যদি আমরা সেন্সিটিভ হয়ে খেলি তাহলে হয়তো গেমের মজাটা থাকবে না।
Yeah.
এ বাবা কোথায় উঠে গেল? এই পড়িস না, এই। আচ্ছা চলো জেভিয়ার এসকিউলার কাছে যাব আগে। তো জিটিএ ফাইভ আমি আগে খেলেছি, বাট রেড ডেড রিডেম্পশন টুতে মানে মনে হয় যে ওটারই একটা ওয়াইল্ড ওয়েস্ট ভার্সন, আর একটু স্লো, বাট অনেক বেশি ডিটেল কিন্তু আবার জিটিএ ফাইভের থেকেও। এই যে এদিকে যেতে হবে, আমি শর্টকাট নিচ্ছি। কী ছিল ওটা? একটা ছোট খরগোশ ছিল।
Yeah.
ঠিক আছে, এবার আমরা ফাটাফাট যাব। কখন ভিডিওটাকে আমরা কেটে একদম শর্ট করে দেবো আমি নিজেও জানি না, কারণ সবসময় এই যে জার্নি ওয়েটা, এটা দেখতে ভালো নাও লাগতে পারে। জাম্প টু the horse, দরকার নেই, আমাদের এই ঘোড়াটা যথেষ্ট ভালো আছে।
বাট ঘোড়া ছিনিয়ে নিতে পারবো এটা বেশ জেনে ভালো লাগলো। এখানে অনেক কিছুই আছে জোরজবস্তি করে করার ব্যাপার, কারণ আমরা কিন্তু আফটার অল একটা গ্যাংয়ের মেম্বার, ভ্যান্ডারলিন্ড। আর এটা হচ্ছে আঠারোশো নিরানব্বই সালের ঘটনা, একটা পুরনো ইউএস মানে ইউনাইটেড স্টেটস, বাট সেটা কল্পনা করা হয়েছে। আর মানে যারা স্টোরিটা সম্বন্ধে একটু ধারণা কম আছে তাদের জন্য বলছি, আমরা একটা গ্যাং চালাচ্ছি আর আমরা ধীরে ধীরে টাকা ইনকাম করব বিভিন্ন রবারির মাধ্যমে, ব্যবসার মাধ্যমে। তারপর আমরা কিছু ওয়েস্টের দিকে জমি কিনবো, তারপরে আমরা সেখানে নিজেদের একটা মানে কীভাবে সেটেল হওয়া যায় সেই ব্যবস্থাটা করব। আর জমি কিনলে দেখো আমরা ওখানে ব্যবসাও করতে পারবো, চাষবাস করতে পারবো। আর তারপরে একটা স্টেবল আমাদের ওখানে আমাদের যে গ্যাংটা আছে তাকে নিয়ে আমরা খুব শান্তিতে থাকতে পারবো। এটাই এটাই কিন্তু ডাচের প্ল্যান, অবভিয়াসলি আর্থার মর্গান মানে এই ক্যারেক্টারেরও।
Too many folks about.
বাপরে, আর কত দূর, বেশ ভালোই দূর। তো এখানে স্পিড ট্রাভেল আছে, জানি না ওই এবিলিটিটা কখন আমাদের অ্যাক্টিভ হবে, ওটা হলে খুব ভালো হতো। ওটা হয়ে গেলে দেখো এত যে জার্নি টাইমে আমি বকবক করছি <laughs> হয়তো এগুলো শুনতে হবে না। দেখো কতটা রিয়াল, এই যে লোকগুলো গেল, মানে আমি চাইলে ওদের সঙ্গে ইন্টারাক্টও করতে পারতাম। এই এইখানে কিছু একটা হচ্ছে আবার এই জায়গাটায়, একটা তো ওরকম সাইনের মতন লাগলো আমার। কেউ আছে কি এখানে? না। তখন ওই উল্ফটাকে মারলাম, বাট মানে ব্যাপারটা কি হয়েছে একটু দেরি হয়ে গেছে। এ কিছু ছিল নাকি রে ওখানে? এই যে এই যে কেউ একটা চিল্লাচ্ছে ওখানে, কোন জায়গাটায় বলতো?
No, no, please.
এই যে এই যে
Please don't.
what happened?
Open the damn lock, or give me the damn key.
আমি নামি, হ্যাঁ।
It's a stage company lockbox.
আর আমাদের একটা কিছু রাখি হাতে, বন্দুক বা চাকু রাখি, চলো।
We don't got the key.
I ain't buying what he's selling. You get him to give it up.
কি প্রবলেমটা কি হয়েছে এখানে?
It's the stage company's box. Mister, help!
Hey, shut up. What the devil?
চল, চাকু মেরে শেষ করে দিয়েছি একে, একে একেও একেও চাকু মেরে ওড়াবো। চল চল চল। ইয়েস, কেমন লাগে? হুম, একটা ভোলাভালা মানুষকে এরা লুট করছিল এখানে।
Mister, I don't hardly know what to say.
আচ্ছা এই দেখো,
Thanks, I guess. You done me a service. Hey, look, the stage company's gonna write this off as a robbery anyway.
দূর, এই লোকটাকে তুলে নিলাম আবার।
If you can get in that lockbox, you can take what you want from It but ain't stealing if it's already stolen.
এখানে ড্রপ কর। এই যে এই বন্দুকটাকে তুলবো আমি। yes, একটা বন্দুক পেলাম।
Got that right.
আর এখানে পিস্তল আছে, বাট আমার দরকার নেই। এই লোকটাকে লুট, আচ্ছা দেখো এখানে একে মেরেও দিয়েছে আবার। আমি দুজনকে মারলাম এখানে, মজা পেয়েছি। আর এই লোকটাকে দেখি তো লুট করা যায় নাকি? হ্যাঁ ইয়েস, লুট করা যাবে। চলো যেতে যেতে এর হেল্পও হয়ে গেল। তো আমরা গেম প্লেটা অবভিয়াসলি আগিয়ে নিয়ে যাবো, বাট আমরা যতটা চেষ্টা করব যে একটু ডিটেল ওয়েতে খেলার। আর এটাতে কী হবে, আমাদের যে অনার স্কিল যেটা সেটাও বাড়বে। চিউইং টবাকো, আচ্ছা টবাকো খেলে নাকি ইসে বাড়বে, আমাদের ডেড I capacity বাড়বে। সেটা কি করে হয়? এখানে যাব, আর প্রেস করলে কি হয়? টোবাকোটা কোথায় থাকে? ফুললি রিস্টোর ডেড I, এটা কি রে? জেলি জ্যাক্স, আচ্ছা এটা একটা খাই। আচ্ছা রিস্টোর হয়ে গেল, নাইস। আর হেলথ কি করে বাড়ে দেখি এখানে। Health tonics, health cure, fully restore health and আচ্ছা এ এটা আমাদের কাছে ওয়ান অফ থ্রি, তিনটা আছে, একটা খেয়ে নিই, হেলথটাও রিস্টোর হয়ে গেল। আর চলো ওখানে আরেকটা লোক আছে, ওকে কি আমরা লুট করব? লুটের অপশান আছে, পিক পিক আপ দরকার নেই। আর এই গাড়ির মধ্যে কিছু আছে নাকি সেটা একবার দেখা দরকার। কিচ্ছু নেই গাড়িতে। ওকে চলো এবার আমাদের ঘোড়া কোথায়? ঘোড়াটা এতক্ষণ ওদিকে কি করছিল? ঘোড়াটা খুব কথা শোনে, সেটাই দেখছি।
Come on, girl.
চলো আমাদের এইদিকে যেতে হবে। তো আমরা এখন যাব হচ্ছে জেভিলা জেভিয়ার এসকিউলার কাছে। ওটা কি কোনো লোক মেবি? এই দেখো একটা, আচ্ছা জেভিয়ার স্কিউলা এটা কোথায়? এটা কি আমাদের ক্যাম্পের ওখানে? আরও বেশ কিছু জিনিস জানতে হবে, যেরকম এই জেভিয়ার এসকিউলা, এই যে মিশনটা আমাদের এখন এখন পেলাম আমরা, তো এটাকে কি করে, মানে কি বলতে চাচ্ছি, এটাকে কি করে, ওখানে কি আছে অবজেক্টিভটা সেটা আমরা জানতে চাইছি, বাট আমি দেখতে পারলাম না। তো ঠিক আছে, এক একটা গেম এক এক রকম স্টাইল। যেরকম এর আগে ঘোস্ট অফ সুশিমা খেলেছি, ওটা আপলোড করা হয়নি, করব, বাট ওখানেও দেখেছি একরকম, জিটিএ ফাইভে একরকম। তো এর আগে খেলা হলো আনচার্টেড ফোর আর থিফস এন্ড, ওটাতে একরকম। আচ্ছা লস্ট লেগেসিও কিন্তু আছে, আপলোড করা হয়নি, বাট ওটাও আমরা খেলবো, কারণ একই বান্ডেলের মধ্যেই ছিল। আমরা the legacy of thieves collection ওই গেমটা কিনেছিলাম, ওটা কিনেছি এপিক স্টোর থেকে। আচ্ছা এটা কি ভ্যালেন্টাইন নাকি? Valentine city.
এই যে, এই যে, এই এখানেই আছে। Sorry sorry sorry.
Mister, got some kind of rock in your boot? Get out of the way, damn you.
One punch, I'll cure your cavity.
Sure wasn't ready for that.
আরে ভাই, এ তো আমাদের লাফড়া লেগে গেল এখানে।
Gonna... I'm itching to hurt you.
এই ভাই, আমি কি চাকু বের করবো নাকি?
This'll have to answer to the law.
চল লুট করি।
Why don't you arrest that man right now? More of them!
You did the right thing. I'll have men on it right away.
ভাই রে, এরা তো বন্দুক বের করে ফেলেছে রে ভাই।
Stay where you are.
এ কি হলো?
One more chance. Don't
দাঁড়া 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 দাঁড়া,
move. You afraid to die, you're in the wrong.
Go, cocksucker!
Son of a bitch got me.
চলো চলো। এই রাইফেলটাকে পিক আপ করেছি। আর কে আছিস? কে হয়েছে, কি হয়েছে, প্রবলেমটা কি? কে রে, কে মারছে রে ভাই? কে এই লোকটা নাকি? আর কে আছে?
You made a mistake getting on the bad side of the law.
বাপরে, এখানে এখানে দাঁড়া, রিস্টোর। কে মারছে আর? বাপরে, কত কত কতগুলো লোক রে ভাই। চল চল, আর কোথায়? এ ভাই, আমাদের একটু লুকাতে হবে এখানে। এই যে গেল গেল। আর কোথায়? আরেকটা আছে, এই যে এই যে এই যে বেটা, যা। আর কেউ আছিস? একটা লোক আছে। ওঠ ওঠ। গ নাইস। ইস, গলায় লেগেছে, বাপরে বাপ। I think it's over. আরও আসছে দেখ ভাই। আমরা কি এখানে খালি মারপিটি করতে থাকবো আজকে? ও হেডশট। ফাটাফাট একটা রিলোড মেরে নেওয়া যাক। এই রে, আমাদেরকে তো পালাতে হবে মনে হচ্ছে এখান থেকে।
Don't hesitate! Get him!
বাপ রে বাপ, এক মিনিট, হ্যাঁ Restore করি।
The law don't go easy on shooters. Come on, move in. Start firing! He's right there!
দেখছিস দেখছিস, দাঁড়া উপরে উঠেছি এইবার।
Come on, move up.
কোথায়? ইস, এরা কি আসতেই থাকবে নাকি? আমি সেটাই ভাবছি। ও দিয়েছি এটাকে। আর কোথায়? এটা ঘোড়া only
Die, you son of a bitch!
দিয়েছি। এই তুইও খা, এই নে।
I'll make you beg like a little girl.
দাঁড়া রিস্টোর। ভাই গুলি আছে কি আমাদের কাছে? কোথা থেকে মারলো
Take that son of a bitch down, y'all.
I want him dead! You hear me?
ভাই? আরও আসছে রে।
Drop that bastard! There they are! Take them! I don't want him free!
Down you get.
You got it?
O nice, Down.
Moving closer.
কি রে ভাই, এখানে তো অনেক আসছে রে। আমার মনে হচ্ছে এইভাবে না আমরা এখানে কিছু করতে পারবো না। আমাকে একটু হালকা এখান থেকে বেরিয়ে নিতে হবে আগে। এই এই শেট, এখনই
There he is. Shoot him low. Take him down, you hear?
গুলি আছে এত আমার কাছে? আমার ঘোড়াটা কোথায়? কত মারবো আর এইভাবে? শেট, এইবার এইবার মনে হচ্ছে মরতে হবে। শেট, ও কি ভুলভাল, ডেড। তো এটা আমাদের কিন্তু মিশনের বাইরে ছিল। সকাল সকাল একটা ফান। ইয়েস, চলো ওই জায়গাটা থেকেই শুরু হয়েছে আবার। আর ঘোড়াটা সামনেই আছে, ভ্যালেন্টাইন সিটি এটা। তো এখনও কি সেম ওটাতেই আছি আমরা, জেভিলা জেভিয়ার এসকিউলা কাছাকাছি আছি। ওখানে ওটাকে আমরা সিলেক্ট করে দিয়ে দিচ্ছি ওয়ে পয়েন্ট, জেভিয়ার এসকিউলা ওয়েব। আরে ওয়ে পয়েন্টটা চলে গেল, সরি। আচ্ছা ব্যাক করি।
Come on, girl.
সামনেই আছে। তখন যদি ওদের সঙ্গে ওই যে ধাক্কাটা না লাগ- না লাগতো আমাদের, তাহলে কিন্তু এত প্রবলেম হতো না। যাই হোক, এর আগে এত বড় আমরা ফাইট করিনি। এই আস্তে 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 আস্তে।
Be careful, damn you!
It is in giving that we receive the true gifts of life that are eternal.
Okay, horse cargo,
So give generously.
আমাদের যেতে হবে।
What this country needs to help each other.
Hey, look out!
Here we go.
এই যে জেভিয়ার এসকিউলা এই ভেতরটায় আছে। আচ্ছা, মনে হচ্ছে এই ঘরটার ভেতরে। এটা কি অ্যাকচুয়ালি দেখি তো, সেলুন নাকি? ভ্যালেন্টাইন সিটি, হ্যাঁ ইয়েস, সেলুন এটা। চলো ভ্যালেন্টাইন সিটিতে আমরা এখন এসেছি সেলুনে। এই লোকটা মনে হয় জেভিয়ার এসকিউলা, নাকি ওই পাশে আছে?
Oh, Arthur!
Hey,
Arthur, come here, come here, come over here. I want you to meet our friends. <laughs>
Pleased to meet you.
Well, ain't you just the toughest teak mountain man?
Oh, you be quiet, Anastasia. Anyone can tell this one is a pussy cat.
Exactly, yes.
এটা এখন একটা Salon বলেছে, বাট এটা তো একটা বার।
cat.
Whatever you say. How much you cost anyway?
Well, ain't that a nice way to talk to a lady?
Oh, I didn't know I was talking to a lady.
Excuse me.
Well, I must say, you got a fine way with the women, amigo.
Yeah, regular dandy and a charmer. Where's Bill?
Oh, man. I dread to think about it. Hey, hey, hey. There he is.
Watch where you're going. Take it easy, pal.
Are you about to kiss that guy or punch him?
Oh, and we have
এই রে, একটু আগে একটা লাফড়া হলো, আবার একটা লাফড়া। কি মানে কি বলবো। চলো চলো। চলো এখন আমরা এমনি আর টু ব্লক। আচ্ছা, আর দিয়ে ব্লক করতে হবে, যেটা আমরা ই করছিলাম। কি হচ্ছে এখানে? বাট ছাড় একে। আর কে আছে? বাপরে, কি বড় ডন নাকি?
Come here, you little greaser.
You've earned this.
Yeah, I hit like a
Get the hell off!
ছাড় আমাকে, ছাড়।
That's it.
Arthur, give Javier a hand over there.
Save Javier.
Hey!
এই ছাড়, ওই লোকটা জেভিয়ার। বাপরে, তো সেই শক্তিমান রে ভাই।
You want some too, huh? Come on, pretty boy.
ব্যাস কাদা, এবার কি কাদা ফাইট হবে নাকি?
Pretty boy? You're kidding me. Pretty boy?
দাঁড়া তুই আয়, তোকে আমি
Go on, Tommy.
I hope you got more than that.
You okay there, Arthur?
Yeah, I got this son of a bitch.
ধর।
Nail that speed brake, Morgan.
Shit,
Show 'em how we do it, Valentine.
এই লোকটা খুব শক্তি আছে বাপরে। আর ডিটেলিংটা কত ভালো লাগছে দেখতেই পাচ্ছ এখানে। চল চল,
Put his face in the mud. Yeah.
Come on, Arthur. Got drinks waiting.
You won't be so pretty when I'm done. You're going down.
হুম হুম
You can't be the best this town has.
যাই হোক, ফাইটটা কিন্তু সমানে সমানেই হচ্ছে। কেমন মেন পয়েন্টে মেরেছি। চল এবার একে মজা চকাতে হবে। বিট বিট, চলো চলো, পুঁতেই ফেলবো মাটিতে।
Stop! Please, please, I beg you, stop. Come, sir. You won the fight already.
এ কি দয়াবান নাকি?
Surely that's enough.
What business is it of yours?
No business. <clears throat> No business, sir, but please, I beg you.
Making new friends again, I see, Arthur.
Look who we found sniffing about.
Josiah Trelawney.
The very same.
Well, well, I thought you'd gone to New York.
And miss all this glamour. You must be joking.
How are you?
Well, quite well indeed.
কি অবস্থা আর্থারের।
I went to Blackwater looking for you gentlemen.
আর টুপি পরা লোকটা হলো ডাচ, পাশের লোকটা আমি জানি না, কোনো businessman হবে।
You're not very popular there, it seems.
Ah, Javier and Charles, I've missed you. And Bill looking as well as can be. Gentlemen, always a pleasure.
You're right. We ain't too popular in Blackwater.
We left a lot of money there.
And young Sean, it seems.
Sean, you found him.
Yes, I have. He's being held by some bounty hunters, trying to see how much money the government will pay them. I know he's in Blackwater, but there's talk of them moving.
Well, if we step foot in Blackwater... Uh, ah. Well, then we're dead men for sure.
There'll be Pinkertons all over the place, but if he's alive, we gotta try.
Yeah, of course.
It's you they want, Dutch.
Always is. Charles, go find out what you can, carefully. Josiah, take Javier. Arthur, go get yourself cleaned up. Join them when you're ready.
What about me?
Well, exactly. What about you?
What does that mean?
Oh, Bill, come on.
এখন কোনো একটা লোককে খোঁজার ব্যাপার আসছে, কারণ ব্ল্যাক ওয়াটারে কোনো একটা মিশনের ব্যাপারে কথা হচ্ছে। Mission completed, Americans at Rest. তো এই মিশনটার নাম ছিল আমেরিকান অ্যাট রেস্ট। তো নতুন আরেকটা মিশন কিন্তু শুরু হতে যাচ্ছে, যেটার মধ্যে মনে হচ্ছে বেশ কিছু অ্যাডভেঞ্চারাস জিনিস আমরা দেখতে পারবো। এখানেও কিন্তু আমি সেরকম ভাবিনি যে ওই যে গোলাগুলিটা এখানে ঢোকার সময় হবে ভ্যালেন্টাইন সিটিতে, বাট হয়েছে। ওটা আনএক্সপেক্টেড ছিল। তো জেভিয়ার এসকিউলার সঙ্গে দেখা হলো, এবার সবাই একসঙ্গে হয়েছে, ডাচ অ্যান্ড পুরো টিম ভ্যান্ডার লিন্ডের, পুরো টিম না, বেশ কিছু মেম্বার্স ভ্যান্ডার লিন্ডের। এবার নেক্সট মিশনটা আমরা নেক্সট গেম প্লেতেই করবো। Thanks for watching, love you, tata, bye bye, and দেখা হচ্ছে নেক্সট গেম প্লেতে, সাথে থেকো।